বেশিরভাগ মাদ্রাসা মসজিদের সভাপতি যারা হয় এরা হলো নেমো খারাপ। কমপক্ষে 2-2.5 লাখ টাকা সভাপতিদের কাছে পাবো। এজন্য সভাপতি সেক্রেটারির প্রতি আমাদের অভিযোগ হলো যে জনগণের বলে হাদিয়া বেতন দিয়ে দিয়েছি হুজুরি বিদায়ের সময়, কিন্তু তারা এগুলো মেরে দেয়।
হযরত, আপনি বলছিলেন যে 10 বছর শিক্ষকতা করছেন, আপনার অভিজ্ঞতার আলোকে একটা বিষয় আমি জানতে চাই। এই যে আপনি 10 বছর চাকরি করলেন, মাদ্রাসা খেদমত করলেন, আপনি আপনার লাইফে আপনার যে মাদ্রাসার সভাপতি বা মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি সভাপতি, তাদেরকে কেমন পেয়েছেন? আমি আপনার কাছে মন্তব্য শুনতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন করছেন। জি, মসজিদ মাদ্রাসার সভাপতি সম্পর্কে এটা আমার যেরকমভাবে জানা আছে আপনারও জানা আছে, সারা পৃথিবীর মানুষেরই জানা আছে, বিশেষ করে বাংলাদেশের মানুষের। কারণ বেশিরভাগ মাদ্রাসা মসজিদের সভাপতি যারা হয় এরা হলো নেমো খারাপ। কারণ আমি 10 বছর যে খেদমত করেছি, এই খেদমতের যে বেতনগুলো আমার বাকি আছে, এই বাকি টাকা যদিও আমি আজকে যদি কালেকশন করতে শুরু করি দেবে না, তারপরে যদি আমি হিসাব করি কমপক্ষে 2-2.5 লাখ টাকা সভাপতিদের কাছে পাবো। কারণ তারা সর্বশেষ যে খেদমতটা আমি করছি আপনি জানেন, শৈলকুপা, এখানেও 3 মাসের বেতন আমার বাকি রয়েছে। 3 মাসে আমার এখানে ভালো একটা হাদিয়া দেওয়া হতো, 3 মাসে প্রায় 50,000 টাকা এখানে বাকি রয়েছে। এখান থেকে বিদায় নেওয়ার কারণ ছিল যে আমি মাহফিল করি, আপনি জানেন। তো এই যে সর্বশেষ যে মাহফিলটা করছিলাম কবির বিন সামাদ ভাইয়ের সাথে, মাহফিল করার কারণে তারা বলছে যে আমরা তো আপনার হাদিয়া দিই, আপনি মাহফিলে কেন গেলেন? কিন্তু যাওয়ার আগে তাদের কাছে বলছিলাম, তো তারা এই ইস্যু নিয়ে এক পর্যায়ে আমার সাথে খারাপ ব্যবহার করার কারণে আসা হলো। সবচাইতে খারাপ লাগলো যে ঈদে হাদিয়া দিল, ঈদে যে ঈদ বোনাস দেয় মাদ্রাসায় খুব কমই দেয়, তো আমার এখানে 6,000 টাকা দিল ঈদ বোনাস। তো আসার সময় সেটাও আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, 3 মাসের টাকা তো দেয় নাই, আবার ঈদ বোনাস দিল, ওইটাও আবার চাইয়ে নিয়ে নিয়েছে এক বছর পরে, এক বছর আগে ঈদ বোনাস দিল, সেটাও চাইয়ে নিয়েছে। এই জন্য আমাদের সবাই জানা আছে মসজিদ মাদ্রাসার সভাপতি কেমন হয়। বেশিরভাগ সভাপতি, শুধু সভাপতি না, সভাপতি সেক্রেটারি এরা হলো মানুষের কাতারে তো পড়েই না, সুদ ঘুষ হারাম নির্ণয় না, এগুলো তারা খায় এবং তাদের ভিতরে মানুষের কোনো আকৃতি, মানুষের কোনো ই থাকে না। তো শুধু তাদেরই দোষ না, এলাকার প্রত্যেকটা এলাকার ওই সভাপতি সেক্রেটারি বানায় নেতাদেরকে। যেরকম এখন আওয়ামী লীগ ক্ষমতা নেয়, বিএনপি যারা আসবে তাদের বানাবে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছিল, জামাতের সময় জামাত থাকবে, চরমোনাইর সময় চরমোনাই। তেমনইভাবে ওই সভাপতি নেতা হয় এলাকার, সে যেটা বলে ওই এলাকার লোক সেই গানে গান গায়। মমতাজ যেরকমভাবে গান গায়, দর্শক যারা থাকে সবাই ওই তালে তালে নাচে গান গায়, ওই এলাকার মানুষও এরকম। শুধু সভাপতি সেক্রেটারি খারাপ তাই না, ওই নেমো খারাপ পুরো এলাকার মানুষই, বুঝতে পারছেন? এই জন্য ওই সভাপতি যদি বলে না হুজুরি বেতন দেওয়া যাবে না, ওই সবাই বলে না দেওয়া যাবে না। আবার আপনার কাছে এসে বলবে যে হুজুর আমরা তো আপনার পক্ষে আছি, আর ওই যে গাছে উঠোই দিয়ে নিচের থেকে বাসায় টান দিয়া যার কয়, আপনার গাছের মাথায় উঠোই দেবে, নিচের থেকে বাসায় টান দেবে জনগণ, সভাপতি যা কম ওই। এজন্য সভাপতি সেক্রেটারির প্রতি আমাদের অভিযোগ হলো যে তারা শিক্ষকদের যে যে পরিমাণ নির্যাতন করে হাদিয়া মেরে দেয়, বেতনগুলো তারা জনগণের বলে হাদিয়া বেতন দিয়ে দিয়েছে হুজুরি বিদায়ের সময়, কিন্তু তারা এগুলো মেরে দেয়। এজন্য কাল কিয়ামতের দিন এই টাকাগুলো দেওয়া লাগবে এবং তাদের পরিবর্তন হওয়া দরকার। দিনদার ফরেজগার, আমরা বলি যে একজন দিনদার মানুষ সভাপতি সেক্রেটারি হোক, কিন্তু দিনদারের ভিতরে অনেক খারাপ আছে। লম্বা নাভি পর্যন্ত দাড়ি, এক পাশে দাড়ি মুখে, কিন্তু এর মতো শয়তান নেই। এজন্য দাড়ি থাক আর না থাক, আমরা ভালো মানুষ সভাপতি সেক্রেটারি চাই। তারা মসজিদ মাদ্রাসার ভালো খেদমত করুক, উস্তাদদের সম্মান করুক, যারা নবীর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া, তাদেরকে সাথে সম্মানের জায়গায় রাখুক এবং তাদের হাদিয়াগুলো পরিশোধ করুক, ঈদ বোনাস এবং যেগুলো সুযোগ সুবিধা দেওয়ার দরকার। 24 ঘন্টা একজন শিক্ষক তার মাদ্রাসার তদারকি করতেছেন, ছাত্রদের পিছনে মেহনত করতেছেন, এগুলো তাদের লক্ষ্য করতে হবে এবং শিক্ষকদের নিজের পরিবারের একজন সদস্য মনে করে ভালোবাসতে হবে। তো এই আমার কথা ছিল।
জি আলহামদুলিল্লাহ। আসলে হজরত যে কথাগুলো বললেন এই কথার সাথে আমিও একমত। আমিও প্রায় 10 বছর খেদমত করতেছি। আমার জীবনে এরকম কিছু সময় হয়েছে, কিছু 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 মানুষ দেখা, সৌভাগ্য না দুর্ভাগ্য বলবো জানি না, তবে আমি যদি কালেকশন করে তো 2 লক্ষের উপরে টাকা পাবো। আমি কিছুদিন পূর্বে আমি এক প্রতিষ্ঠানে ছিলাম, সেখান থেকে আমার প্রায় <clears throat> 10,000 টাকা মেরে দিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো যে মসজিদ মাদ্রাসা সভাপতি সেক্রেটারি কমিটি বানাইতে হলে আগে তার আচার আচরণ, চলাফেরা, সে নামাজি কিনা, সৎ মানুষ কিনা, এইগুলো যাচাই করে করবেন। এটা আপনাদের কাছে আমার দাবি। এই বলে আমাদের কথা শেষ করতেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।